তুমি কোন সাহসে গুনাহ করবা? এ ভাই, অন্ধকারে, যুবক, অন্ধকারের মধ্যে তুমি একজন যুবতীর সঙ্গে মিলিত হলা। দুনিয়ার মানুষ ঘুমায় রে, কেউ তোমাদের দেখে না, কিন্তু কে দেখেন? এই জন্য আল্লাহর হাবিব বলেন, যুবক, তোমাকে যদি কোনো যুবতী প্রেমের প্রস্তাব দেয়, তোমাকে যদি প্রেমের অফার দেয় যুবক, সেই জায়গাতে যদি তুমি তাকে জানায় দাও ইন্নী আখাফুল্লাহ, না রে না, তোমার এই প্রস্তাবে আমি সাড়া দেব না, কারণ আমি আমার আল্লাহকে ভয় করি। সুবহান। আল্লাহর হাবিব বলেন, যুবক, এইভাবে যদি তুমি তাকে জবাব দিতে পারো, আমাদের কঠিন ময়দানে যেদিন সূর্যটা মাথার উপর চলে আসবে, জমিনটা যেদিন তামা হয়ে যাবে, কেউ কারো জন্য সুপারিশ করবে না। সকল নবীরা পর্যন্ত নফসি নফসি বলবে। এমন সময়ে আল্লাহ পাক তোমার জন্য আরশে আজিমের নিচে আল্লাহ পাক তোমার জন্য এসি রুমের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। দেখছে কার ভয়? বলেন বলেন, কার ভয়? জীবনে যা কিছু করতেছে সব কিছু রেকর্ড হয়ে যাচ্ছে, ঠিক কিনা বলুন? কোরআনে মা ইয়ালফিজু মিন কাওলি ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। যত কথা যত কাজ করতেছি সব রেকর্ড হয়ে যাচ্ছে। ফাইনাল মাফার কোথায় পলাবেন? আল্লাহ পাক আমার আপনার মুখের মধ্যে মোহর লাগাই দিয়ে হাতরে বলবে, কথা পা, তোর দ্বারা কি কি অপকর্ম করছে বল। পাওকে বলবে বল, কানকে বলবে বল, চোখকে বলবে বল। সাথে সাথে এদের জুবান আল্লাহ খুলে দিবেন, কোন জায়গাতে কত তারিখে কত টাইমে সব দলিল খতিয়ান সহ আল্লাহর সামনে পেশ করে দিবেন। নাউজুবিল্লাহ। তাইলে কি বাঁচার কোনো উপায় আছে? কোনো উপায় নাই। তা আল্লাহর সামনে তো উপস্থিত হতে হবে। আরে আকিল গো গাফিল, আরে আকিল গো গাফিল, তুঝে দুনিয়া সে জানা नहीं। अरे आकिल न हो गाफिल, तुझे दुनिया से जाना नहीं। के एक दिन अपना खुदा को भी दिखलाना नहीं। আরে আকেল, আরে বুদ্ধিমান, একদিন তো মালিকের হাতে ধরা দিতে হবে, ঠিক কিনা?
কি করে তুমি মালিককে তোমার চেহারাটা দেখাবে, যেই চেহারা গুনাহ নিয়ে তুমি উপস্থিত হলা? এই জন্য এখনই তুমি চিন্তা করো না, না আমার দ্বারা গুনাহ করা সম্ভব নয়। কেউ না জানলেও কে জানেন? বলুন কে? আল্লাহ। আল্লাহ বলে, এই ভয় তোমার অন্তরে থাকলে, খাঁটি ইমানদার হলে, লাফাতাহনা ওয়া ফি কিরাআতিন লাফাতাহনা। আল্লাহ বলে, আসমান আর জমিনে যত বারাকাত আছে সব তোমাদের জন্য খুলে দিব। গোটা বিশ্বের মধ্যে বাংলাদেশ হয়ে যাবে একটা স্বয়ংসম্পূর্ণ দেশ, যদি নামাজ কায়েম হয়ে যায়। ঠিক না বেঠিক?